আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো বাঙ্গির জুস। হ্যাঁ, বাঙ্গির জুস। আপনারা একবার হলেই বাঙ্গির জুসটা ট্রাই করে দেখবেন যে আসলে এই জুসটা কেমন। তো এই জন্য এখানে আমি একটা বাঙ্গি নিয়ে নিয়েছি। আর অবশ্যই একটু ভালো দেখে, পাকা দেখে বাঙ্গি কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জুসটা খুবই টেস্টি হয়ে থাকে। তো এখন আমি বাঙ্গিটাকে খুব সুন্দর করে ছিলে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, কারণ এটা আমি ব্লেন্ডার করব, তার জন্য আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। এখন আমি ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো বাঙ্গির টুকরো দিয়ে দেবো, কারণ আমার এখানে বাঙ্গিটার পরিমাণ অনেক বেশি, তাই এখানে প্রথমে আমি অল্প করে বানিয়ে নেব, পরে আবার আরেক ঝোঁক বাঙ্গি রেডি করে নেব। এই জন্য এখন আমি বাঙ্গিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পছন্দের মতো পানি দিবেন, কেউ ঘন খেতে চাইলে বেশি পানি বা কম পাতলা খেতে চাইলে বেশি পানি। তো এখন আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। বাঙ্গিটার চিনির পরিমাণটা, মিষ্টির পরিমাণটা কম ছিল, তার জন্য আমার চিনিটা একটু বেশি পরিমাণ দিতে হচ্ছে। আর এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ব্লেন্ডার মেশিনটা অন করে ব্লেন্ডার করে নিব। বাঙ্গিগুলো যেহেতু পাকা, তাই ব্লেন্ডার হতে বেশি সময় লাগবে না, প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতনই কিন্তু বাঙ্গিটা খুব সুন্দর ব্লেন্ডার হয়ে যাবে। এখন আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কী পরিমাণের ঘনত্বটা রেখেছি। বাঙ্গির জুসটা কিন্তু আমার কাছে মনে হয় যে এই পরিমাণের ঘনত্বটা হলেও কিন্তু খেতে বেশি ভালো লাগে, বেশি পাতলা হলে ভালো লাগে না। এখন আমি 2 ঝোঁক পুরো বাঙ্গির জুস বানিয়ে নিয়েছি। এই জুসটা এতটাই মজার, আমাদের বাসায় বাঙ্গি কেউ খেতে চায় না, কিন্তু এই জুসটা বানালে কিন্তু সবাই পছন্দ করে গ্লাস ভরে ভরে খেয়ে নেয়। এখন আমি মনে হলো যে ঘনত্বটা একটু বেশি হয়েছে, তাই আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আমি গ্লাসে ঢেলে নিব, 2 গ্লাসে। আমি এখানে যে পরিমাণের জুস বানিয়েছি, আমার মোট এখানে 10 গ্লাসের মতো কিন্তু বাঙ্গির জুস হয়েছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি বরফ। আপনারা আপনাদের পছন্দের মতো যে কতটুকু ঠান্ডা খাবেন বরফ কুচিয়ে দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাঙ্গির জুসটা খুবই টেস্টি হয়ে থাকে। কেমন লাগলো আপনাদের কাছে বাঙ্গির জুসের রেসিপিটা? যারা বাঙ্গি খেতে একদমই পছন্দ করেন না, তারা একবার হলেও এই রেসিপিটা, জুসটা বানিয়ে ট্রাই করে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা বাঙ্গির জুস। আল্লাহ হাফেজ।